বর্তমানে তামিম ইকবালের আচরণ নিয়ে ক্রিকেট পাড়ায় নানান সমালোচনা হচ্ছে। ইদানিং বেশ রেগে যাচ্ছেন, যে কারো সাথে তর্কেও জড়িয়ে পড়ছেন। রংপুর রাইডার্সের অ্যালেক্স হেলস কিংবা ঢাকা ক্যাপিটালসের সাব্বির রহমান, কেউ বাদ যাননি এই তর্ক থেকে। সবশেষ গতকাল চিটাগং কিংস বনাম ফরচুন বরিশাল ম্যাচে আবারও আলোচনায় আসেন তামিম। এবার তারই সতীর্থ ফরচুন বরিশালের ডেভিড মালানের সাথে রেগেছেন বলে ধারণা করছেন দর্শক ভক্তরা। ঘটনাটি চিটাগাং কিংসের বিপক্ষে ব্যাটিং ইনিংসের চতুর্থ ওভারে। ভুল বোঝাবুঝিতে রান আউট হন তামিম। এরপর মালানের দিকে তাকিয়ে কিছু একটা বলেন, মালানকেও বলতে দেখা যায়। ধোঁয়াশা পরিষ্কার করলেন তামিম ইকবাল নিজেই। তামিম ইকবাল জানিয়েছেন, রান আউট হওয়ার পর মালান তাকে সরি বলেছে, তামিম সেটা শুনে চলে গেছেন। প্রতিপক্ষের একজন ফিল্ডার মালানকে কিছু একটা বলেছে যা মালানের ভালো লাগেনি। সেই ফিল্ডারকে জবাব দিতেই এগিয়ে গেছেন ডেভিড মালান। অথচ সবাই ভেবেছে ঝামেলা তামিম ও মালানের। তাই তামিম ইকবাল জানিয়েছেন, টিভিতে দেখা অনেক কিছুই অনেক সময় বিশ্বাস করতে নেই। বিপিএল এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।